পনেরোই আগস্টে হঠাৎ করে বাড়িতে লোক এসে যায়, আর সেই মুহূর্তে আমি দিশা না পেয়ে কী করব কি করব মাথাতেই আসে না। তারপরে মাথায় আসলো ফ্রিজে আছে কচি পাঠা, তাই আজকে তাদেরকে কচি পাঠার ঝোলই করে খাইয়ে দিই। ব্যাস, সুন্দর একটা রেসিপি, আর তার সাথে আমার খাটনিটাও প্রচণ্ড কম। তা চলো আজকে তোমরা ঘরে যদি কচি পাঠা কিনে আনতে পারো, আর সেই কচি পাঠার যে ঝোলটা হয় না, ভারী দারুণ লাগে। যাদের বাড়িতে কাঠের জালে রান্না হয় তারা কিন্তু এটা কাঠের জালেই করো, কিন্তু আমার তো সেই সুবিধা নেই, তাই আমি আজকে এই রান্নাটা গ্যাসেই করে দেখাবো। তো এরকমভাবে কিন্তু তোমরা এই ঝোলটা যদি একবার করে খেতে পারো, সাদা ভাতের সাথে দারুণ লাগে। তো হঠাৎ করে যদি লোক চলে আসে বাড়িতে, তখন আর বেশি কিছু রান্না করা যায় না, কিন্তু একটা রান্নায় যদি এত সুস্বাদু করে করা যেতে পারে তাহলে আর অন্য কিছু লাগেও না। তো চলো এখানে আমি সাতশো থেকে আটশো গ্রাম মটন নিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল স্পুন ধনের গুঁড়ো, হাফেরও হাফ টেবিল স্পুন জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম একটুখানি হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনিটা কিন্তু এখানে তোমরা স্কিপ করতে পারো যদি তোমাদের পছন্দ না হয়। তো চলো এবার এটাকে ভালো করে একটুখানি এপিট ওপিট করে ভালো করে মশলাটা প্রত্যেকটা মটনের গায়ে খুব সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। আর এটা যেহেতু কচি পাঠা, এর কিন্তু মশলাটা বেশ ভালো করে যদি করে নিতে পারো, ব্যাস আর কিছুই লাগবে না। আর প্রচণ্ড সহজে এই রান্নাটা হয়ে যায়, মাত্র আট থেকে ন মিনিটের মধ্যে এই রান্নাটা আমি করেই ফেললাম। তোমরাও কিন্তু পারবে এই রান্নাটা খুব সহজে করতে। এবার ওপর দিয়ে আমি একটুখানি সর্ষের তেল দিলাম, তারপরে দিয়ে দিলাম আমি আদা রসুনের পেস্ট। এই পেস্টটা আমি ম্যাক্সিমাম সব রান্নাতেই ইউজ করে থাকি আমার সুবিধার্থের জন্য, তোমরা কিন্তু এই পেস্টটা ইউজ করতে পারো। এটা কিন্তু ক্যাচের ছিল, আর এটা কিন্তু দোকানে সহসাই কিনতে পাওয়া যায়। এবার আমি ফ্রাইং প্যানের মধ্যে একটুখানি তেল গরম করে নিয়েছি, অবশ্যই কিন্তু তেলটি সর্ষের তেল ছিল। তার মধ্যে আমি কয়েক টুকরো আলু দিয়ে দিলাম, আর ঝোলটা যেহেতু একটু ঝোল ঝোল হবে তাই আলু দিয়ে করলে বেশ দারুণ লাগে। আলুটাকে নুন দিয়ে ভালো করে আমি ভেজে নিলাম। এরপরে আলুগুলো আমি ভালো করে এক এক করে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই আমি প্রিপারেশন স্টার্ট করে দেবো। তেলটা একটু গরম থাকতেই আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছু গরম মশলা। দেখো আমি খুব সামান্য পরিমাণে গরম মশলা অ্যাড করেছি। দিয়ে দিলাম গোটা জিরা, দিয়ে দিলাম তেজপাতা, এরপরে দিয়ে দেবো হচ্ছে আমি শুকনো লঙ্কা চার পাঁচটা, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা চার পাঁচটা। ব্যাস, আমার রান্নার কিন্তু মশলা প্রায় বলতে গেলে এইটুকুই। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা কুচিয়ে রাখা পেঁয়াজগুলো, যেটা এখানে আমি কিন্তু তিন থেকে চারটে পেঁয়াজ ইউজ করেছি। তোমরা কিন্তু তোমাদের পরিমাণ অনুযায়ী পেঁয়াজটা ইউজ করবে। আর কারা কারা এই ভিডিওটা কোথা থেকে দেখছো কমেন্ট করে কিন্তু জানিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু লাইক আর কমেন্ট করছো না, অবশ্যই কিন্তু তারা কমেন্ট করো। এবার দেখো এখানে আমি কিছুটা আদা রসুনের পেস্ট অ্যাড করলাম, আর তার সাথে আমি কিছুটা আদা কুচি অ্যাড করলাম। এই আদাটা কিন্তু আমি ভালো করে ঘরে ঘষে নিয়েছিলাম, এটা কিন্তু একদমই মানে দোকান থেকে কিনে নিয়ে আসা আদা রসুনের পেস্ট নয়, এটা কিন্তু আদাই। তো তোমরা কিন্তু এরকমভাবে আদার ফ্লেভারটাকে শুধু আনার জন্য একটুখানি আদা ঘষে দিতে পারো। দিলাম আরও কয়েক টুকরো কাঁচা লঙ্কা। রান্নাটা কিন্তু এই কাঁচা লঙ্কাটা দেওয়াতে বেশ সুন্দর একটা ঘ্রাণ নিয়ে আসে। এবার দিয়ে দিলাম হালকা একটু লঙ্কার গুঁড়ো। মশলাটা আমি এখানেই তৈরি করে নেবো, এরপরে কিন্তু আর কোনো ঝামেলাই নেই। তারপরে দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন জিরের গুঁড়ো, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর তার সাথে আবার একটুখানি হলুদ গুঁড়ো অ্যাড করে নিলাম। জাস্ট রঙটা ভালো আসার জন্য লঙ্কার গুঁড়োতে আমি কাশ্মীরি মির্চি লাস্টে একটু অ্যাড করে নিলাম। তো তোমাদের এইভাবে তোমরাও কিন্তু করে নেবে, আর আশা করি তোমাদের কিন্তু এই রান্নাটা করতে বেশ ঝামেলাপূর্ণই মনে হবে। আর আমি কিন্তু এটা খাইয়ে সত্যি বলছি আমার কিন্তু খুব প্রশংসা করেছে। তো তোমরাও কিন্তু এরকমভাবে কচি পাঠার ঝোল কিন্তু রান্না করে দিতেই পারো বাড়িতে লোকজন আসলে। এবার দেখো পাঠাগুলো আমি এখানে দিয়ে দিলাম, মটনগুলো দিয়ে বেশ ভালো করে একটুখানি কষিয়ে নেব। কিন্তু মুরগির মাংস আমরা যতটা কষাই ততটা কিন্তু আমাদের এই পাঠার মাংস কষানোর প্রয়োজন হয় না। এবার দিয়ে দিলাম এর মধ্যে আলুটা। আলুটা দিয়েও বেশ একটুখানি পাঁচ থেকে ছ মিনিট একটুখানি নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়েই আমি এই রেসিপিটা, এই মটনটাকে আমি কিন্তু দিয়ে দেবো প্রেশার কুকারের মধ্যে। যখন দেখবে নিচ থেকে প্রায় তেল উঠে এসেছে সেই সময় কিন্তু এটা বলতে গেলে প্রায় রেডি হয়ে যায়। এরপরে কিন্তু আমি এটা প্রেশার কুকারের মধ্যে সিটি দেওয়ার জন্য দিয়ে দেবো। আর একটা সাইডে আমি কিন্তু একটুখানি গরম জল বসিয়ে নিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই যখন সেদ্ধ করবে সেই সময় কিন্তু এর মধ্যে গরম জলই অ্যাড করবে। যদি তোমরা এর মধ্যে ঠান্ডা জল দাও তাহলে কিন্তু মটনের স্বাদটা একদমই নষ্ট হয়ে যাবে। এবার একটু ধনেপাতা কুচি দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে নিলাম। ব্যাস আমার কিন্তু কষানো প্রায় রেডি। আর এই দেখো তেলও প্রায় ওপর থেকে পেঁয়াজ ভাজা তেল মটনের থেকে তেল ছেড়েছে, পুরো তেলটাই ওপরে প্রায় অনেকটা ভেসে উঠেছে। তো দেখতেই পেলে আমি কতটা কম তেলে এত সুন্দর রান্নাটা করলাম। তারপরেও মটনটা যেহেতু খুবই ভালো ছিল, একদম কচি ছিল, বেশ তেল ছেড়েছিল। এবার প্রেশার কুকারের মধ্যে আমি একে একে মটনগুলো দিয়ে দিচ্ছি। মটনের গ্রেভি দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম, দিয়ে দিলাম গরম জল। এখানে কিন্তু গরম জলটা যতটা মাংস তার থেকে এক কোর ওপরে গরম জল রেখেই সুন্দর করে গরম জলটা দিয়ে দেবে। বেশি গরম জল দেওয়ার কিন্তু কোনো প্রয়োজনই নেই। এবার ঢাকনাটা মুখটা বন্ধ করে আমি সিটি দিতে বসিয়ে দিলাম। যেহেতু আমার কচি পাঠা, তো আমার কিন্তু দু থেকে তিনটে সিটিতেই বেশ সুন্দরভাবে মটনটা সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা এখন বলে ফেলো কারা কারা আমাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে ফেলো। এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে গেলে সাবস্ক্রাইবটা তো করতেই হবে। আর ঝটপট করে বেল আইকনটাও টিপে রেখে দাও। আর তার সাথে সাথে এই মটনের আজকে আমরা কি দিয়ে পরিবেশন করব সেটারও মজা নাও। দেখো মটনটা আমি একটু হাত দিয়ে ভালো করে এরকমভাবে ডলে দিচ্ছি, দেখো মটনটা কিন্তু ছিটছে না, তার মানে মটনটা আমার আরও একটুখানি সেদ্ধ হওয়া বাকি রয়েছে। তোমরা চাইলে যারা মানে ইয়ং এজ তারা কিন্তু এই পর্যাতেই খেতে পারো, কিন্তু যারা ধরো একটু বয়স্ক হয়ে গেছে তাদের ক্ষেত্রে কিন্তু আর একটু নরম না হলে তাদের ক্ষেত্রে খাওয়া কিন্তু খুবই অসুবিধাজনক। এবার দেখো আমি কিন্তু ফ্রাইং প্যানটার মধ্যে আবার মটনটা ঢেলে দিলাম, দিয়ে এবার এটাকে সিম করে পাঁচ থেকে ছ মিনিট কুক করে নেবো, তাহলেই হয়ে যাবে আমাদের একদম দুর্দান্ত স্বাদের কচি পাঁঠার ঝোল। আর মটনটাও কিন্তু বেশ সুন্দরভাবে এখানে কিন্তু সেদ্ধও হয়ে যাবে। ওপর দিয়ে একটু শাহি গরম মশলা ছড়িয়ে দিলাম, যেটা কিন্তু বেশ সুন্দর একটা গন্ধ নিয়ে আসবে। আর আজকের এই কচি পাঁঠার ঝোলটা তোমাদের কেমন লাগলো এবার ঝটপট করে কমেন্ট করে চলে যাও। আর বাড়িতে অবশ্যই ট্রাই করো। সামনে দুর্গাপুজো আসছে, অনেক ফেস্টিভ্যাল আছে, বিশ্বকর্মা পুজো আছে, এই ফেস্টিভ্যালগুলোতে কিন্তু তোমরা এরকম সুস্বাদু কচি পাঁঠার ঝোল কিন্তু করে খেতেই পারো। আর দেখো ঝোলটা কিন্তু ঝোলই রাখতে হবে, এক্ষেত্রে কিন্তু তোমরা ঝোলটা শুকিয়ে ফেললে হবে না, যেহেতু নামটাই তাই কচি পাঁঠার ঝোল, তাই কিন্তু এরকমভাবেই তোমাদেরকে বানাতে হবে। আর এর থেকে বেশি সেদ্ধ করলে কিন্তু মটনটা এবার পুরো গলে যেত। তাই আমার মটন কিন্তু একদম পারফেক্ট, রেডি টু সার্ভের জন্য। আর আমি কিন্তু প্রচণ্ড হ্যাপি হয়েছি। আর যারা আমার কাছে এই মটনটা খেয়ে গেছে তারাও প্রত্যেকে খুবই প্রশংসা করেছে। এবার তোমরা চলো তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করো, বেল আইকনও টিপে রাখো, আর সঙ্গে থাকো, পাশে থাকো, আর সকলে সুস্থ থাকো। আর আমাদের রাজ্যের বা আমাদের দেশের যা অবস্থা চলছে তার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে সত্যি আর কোনো ভাষা নেই। কিন্তু যদি বাড়িতে লোক এসেই থাকে তো তাকে তো আর না খাইয়ে পাঠানো যায় না। সেক্ষেত্রেই আজকের এই রেসিপিটা আমাকে পনেরোই আগস্টে করতে হয়েছিল, নয়তো আমার কোনো ইচ্ছাই ছিল না সত্যি কথা বলতে। তো কেমন লাগলো আজকে কচি পাঁঠার ঝোলটা অবশ্যই জানিও। আর প্রত্যেকে কিন্তু এই আন্দোলনের সাথে থেকো, পাশে থেকো, আর প্রত্যেকে সুস্থ থেকো, প্রত্যেকে সেফ থেকো। আর যাদেরকে বলছি, যারা একদম বিগিনার, যারা ছোট ছোট বাচ্চা মেয়েরা কলেজে পড়ো, তারা কিন্তু সব সময় চোখ কান নাক মুখ খোলা রেখো, অন্তত নিজেকে সেফ রেখো। ভালো থাকো, সুস্থ থাকো, সকলে সুন্দর থাকো, বাই।